হ্যালো গাইজ, আমি Sudipta and welcome to my blog. তো আজকে সকাল সকাল অনেক এনার্জি নিয়ে উঠে পড়েছি। ব্লগ করতে হবে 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 তার জন্য, কারণ একদম কুড়ে হয়ে গেছি। বাড়ি থেকে এসে যেন আর ইচ্ছাই করে না করতে, তো না করতে হবে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, কী কী করি। চলো, ভাবছি এখন ব্রেকফাস্টে কী বানাবো। তো কালকে শাশুড়ি মা বলেছিল আমাকে যে একটু মটর কিংবা তরকা ভিজিয়ে রাখতে, বাট আমি ভুলে গেছি। তো দেখি রুটি আর তার সাথে কী বানাই।
Two thousand years later.
ঝড় হয়েছে আর আমাদের আম গাছ থেকে সব আমগুলো পড়ে গেছে। তো চলো সেটা তোমাদেরকে দেখাবো। আর শাশুড়ি মায়ের খুব ডাঁটা খেতে ইচ্ছা করছে, তো আমাদের তো ডাঁটা গাছ রয়েছে, তো দেখি পারতে পারি কি না। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ তার জন্য। তারপর এসে ব্রেকফাস্টটা বানিয়ে নেবো ঝটপট। আমগুলো কত সুন্দর বড় হয়ে গেছে, অর্ধেক আম তো আজকে পড়েই গেল ঝড়ে।
তো তোমরা দেখতে পাচ্ছ কিভাবে আমগুলো পড়ে রয়েছে, সব আম ঝরে পড়ে গেছে ঝড়ের জন্য। তো কি করা যাবে, কিছু করার নেই। আর এবার রোদের এত পরিমাণ তাপ যে আম এবার বাড়তেই পারেনি, ছোটো ছোটো আম কালো পুড়ে গেছে একদম। তো এবার খুব অল্প পরিমাণে আম হয়েছে, গাছে ধরে রয়েছে। আর দেখো তারপর আমি চলে এসেছি ছাদে ডাঁটা পাড়ার জন্য। তো তোমাদেরকে তো বললাম আমাদের বাড়িতে সজনে গাছ প্রচুর রয়েছে, তো ওই জন্য আমি ছাদে ওপর থেকে পারছি, যেটুকু সম্ভব হাতের কাছে পেয়েছি পেরে দিয়েছি। তো চলো তারপর তোমাদেরকে আমি পেরে দেখাচ্ছি।
এই কটা ডাঁটা পারলাম যুদ্ধ করে করে। আলু পটলের তরকারি, রুটি, এই যে চা।
তো সকালে যা যা ছিল সব কমপ্লিট করে নিয়েছি, ব্রেকফাস্ট বানিয়ে নেওয়া, খেয়ে নেওয়া, তারপর যা যা কাজ ছিল সমস্ত কমপ্লিট করে ফেলেছি। তো এবার আমি চলে এসেছি ঘর গুছানোর জন্য। তো আজকে যেহেতু হাজব্যান্ড বাড়িতে নেই, তাই আজকে আমার খুব কমই কাজ রয়েছে। তো তার জন্য আমি একদম বিছানাটাকে ফার্স্টে ভালো করে ঝেড়ে নিলাম। তো আমি ভেবেছিলাম বিছানাটা চেঞ্জ করব, বাট আমি দেখলাম যে আমি যেহেতু বাড়ি যাব, তো তার জন্য এখন আমি আর চেঞ্জ করব না, বাড়ির থেকে ঘুরে এসে তারপরে আবার চেঞ্জ করব। আর আমাদের এই যে পর্দা লাগানো হয়নি, যেহেতু নতুন বাড়ি তার জন্য এখনও পর্দাটা লাগানো হয়নি, পর্দাটা লাগিয়ে নেব।
পর্দাটা
তো আমাদের যে পট্টির মিস্ত্রি ছিল উনি বলেছিলেন যে যেহেতু পট্টিটা ভেজে ভেজে রয়েছে তো একটু দেরি করে লাগাতে, নাহলে মানে নষ্ট হয়ে যাবে দেওয়ালটা। তো তার জন্য আমরা লাগাইনি, তো আমরা লাগাবো, তার জন্য সমস্ত কেনাকাটা হয়ে গেছে।
তো আমরা মিস্ত্রি ডেকে লাগিয়ে নেব। আর যেহেতু বললাম তোমাদেরকে ঝড় হয়েছে, তো প্রচণ্ড পরিমাণে ঘরে ধুলো জমে রয়েছে, তো ঝাড় দিয়ে নেব আর ভালো করে মুছে নেব। তো আমি একদম নোংরা পছন্দ করি না, তো আমার নোংরা দেখলে মানে মনে হয় পরিষ্কার করে ফেলি। তো আমি একদম সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতায় রাখতে ভালোবাসি, তো তার জন্য আমি ডেলি দুদিন পর পর একদম ঘর ড্রাই ক্লিন করি একদম। তো আমি ভালো করে এদিক ওদিক ঝাড় দিয়ে নেব। তো বড় প্রচণ্ড বড় ঘরটা বড়, তো তার জন্য আমাকে একটু বেশি খাটতে হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ।
তো আমার সকালকার যা যা কাজ ছিল সেগুলো তো তোমাদের শেয়ার করলামই। তো এখন বাজে একটা অলমোস্ট বাজেনি, মানে পৌনে একটা আর কি। তো এখন আমি স্নান করবো, তারপর পুজো করে নেবো। তো চলো সেরে নিই, তারপরে একবারে লাঞ্চ করার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। পুজো কমপ্লিট, এবার লাঞ্চ করব। তো রান্নাবান্না হচ্ছে, শাশুড়ি মা রান্নাবান্না করছে দুপুরের লাঞ্চ। তো চলো খেয়ে নিই।
তো আমাদের লাঞ্চে ছিল আজকে ডাঁটার তরকারি, মাছের ঝোল, বাটা মাছের ঝোল, আর ছিল শাক ভাজা আর ভাত। তো আজকে এগুলো দিয়ে লাঞ্চ সেরে ফেলেছি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।